মা দেখেছেন কি? এ তো সবে শুরু। রাস্তাতে হো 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 করে মিছিল বার করলি আদায় হয়ে যাবে না। কিছু মুসলমান মোল্লা ভেবেছে রাস্তা জ্যাম করে দিলে, অমুক জায়গায় তমুক জায়গায় মিটিং মিছিল করলে আমরা ফায়দা হয়ে যাব। ফায়দা ওর জন্য এই মাঠ সে মাঠ দেখতেছে, দেখে বক্তব্য দিচ্ছে, গরম গরম ভাষণ দিচ্ছে। কাজের কাজ দরকার ছিল সুপ্রিম কোর্টে কেস করা, আপিল করা, সে সুপ্রিম কোর্টের ধারে যাচ্ছে না, কেন? ওখানে গেলে টাকা খরচা হবে। এ কথা বুঝতে পারছেন না। কেস করতে গেলেই উকিলরা যারা লড়বে লক্ষ লক্ষ টাকা চাইবে, ওখানে টাকা খরচার ব্যাপার আছে, দরকার নেই। কালেকশন করে বিরাট একটা মিছিল বার কর, বিরাট একটা জমায়েত কর, রেকর্ড হয়ে যাক। নেতৃত্ব দিয়েছিল কে? অমুক অমুক অমুক। একটা বিরাট সম্মান পাওয়া গেল, এলাকায় একটা প্রভাব তৈরি হলো, আগামী ইলেকশনে একটা টিকিট কনফার্ম হবে। জাতির জন্য লড়ছে, এ কথা বলছে না কেন? জাতির জন্য যারা কাজ করছে ঠিক তারা গোপনে গোপনে গিয়ে কেস ঠুকে দিয়েছে। ওই তাদের কেসগুলোকে নিয়ে এখন সুপ্রিম কোর্ট আগামী দিন বিচার রায় বার করবে। কথা বুঝতে পারছেন না? হো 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 করছে। তুই আন্দোলন করে মরে গেলেও তোর পাশে কেউ দাঁড়াবে না। মুসলিম সমাজের দরকার ছিল এটা। আজ থেকে কয়েক মাস ধরে, বছর আগে থেকে এই ওয়াকফ বিল নিয়ে গালাঘুষো গালাঘুষো আলোচনা চলছে। তখনই ছিল এই গালাঘুষোর এগেনস্টে থাপ্পি মেরে দিয়ে কোর্টে এর সম্পর্কে আপিল করা। তাহলে ওই অন্তত পার্লামেন্টে এই বিলটা নিয়ে ভোটাভুটি করতে পারতো না। কথা বুঝতে পারছেন না? ওটা করিনি, আন্দোলন হয়ে গেল, বিলও পাশ হয়ে গেল। এখন বলছে মানছি না, মানবো না, আল্লাহ সাহায্য দাও। আন্দোলন করতে যাচ্ছে ময়দানে, বিরাট বড় বড় সমাবেশ হচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জমায়েত হচ্ছে, কেউ নামাজ পড়ে না। ভুল বলছি বোধহয় নাকি? সকাল 11টা থেকে মিটিং হচ্ছে, একদম বেলা সন্ধ্যা 5টা পর্যন্ত। এর ভিতরে চলে গেল জোহর, আসর, মাগরিব। নারাই তাকবীর, আল্লাহু আকবার, নারাই তাকবীর, আল্লাহু আকবার। মানছি না, মানবো না, নামাজও পড়বো না। ভুল বলে ফেলছি বোধহয়। তোমাকে হেল্প করবে আল্লাহ।
ও নজনেরা ভালো
মুসলমানেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জিহাদের ময়দানে সাহাবায়ে কেরামদের নিয়ে হাজির হয়েছে। আল্লাহ নবী সাহাবীদের নিয়ে জিহাদের ময়দানে হাজির হয়ে গিয়েছে। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে এসে হাজির, সাহাবায়ে কেরামেরা জিহাদ করছে, আল্লাহ নবী পরিচালনা করছে। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর হুজুর আপনি একটু খেয়াল করুন। আল্লাহ নবী জিবরাইল আলাইহিস সালামকে দেখে বলেছিলেন, ও ভাই জিবরাইল আমিন, এখন কি আমাদের সাহায্যের জন্য এসেছো? আল্লাহ কি পাঠিয়েছে? হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহায্যের জন্য, আপনার জিহাদের সহযোগিতা করার জন্য আসিনি, স্মরণ করিয়ে দিতে এসেছি। কি স্মরণ করিয়ে দিতে এসেছো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নামাজে রক্ত চলে যাচ্ছে, নামাজটা আদায় করে নিন।
একবার জোরে হবে না? আমার আলোচনা বুঝতে পারছেন কি বলছে? জেহাদ করছেন, জেহাদ হোক, নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, যে নামাজ কাজা করবেন চলবে না, নামাজ পড়ুন। নবী সাহাবীরা যদি জিহাদের ময়দানে নামাজ ছেড়ে যাবার উপক্রমে যদি জিবরাইল এসে বলে দেয় নামাজ পড়তে হবে, জিহাদ চলছে, সেখানে যদি নামাজ মাফ না হয়, এ বুধো কোম্পানি সব, কি কোম্পানি? বুধো কোম্পানি সব মাথায় টুপি জুব্বা পরে, ফেটটি মেরে, কালো ব্যাচ পরে, কত রঙ্গভঙ্গি কত কিছু করে আন্দোলন চালাচ্ছে। এরা নামাজ না পড়লে আন্দোলন সফল হবে? হ্যাঁ জোরে বলেন।